নমস্কার বন্ধুরা, আজ জীবন সায়ন্যে এসে কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরার পর মনে হচ্ছে অনেক স্মৃতির কথা, মনে হচ্ছে সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরি, কিন্তু উপায় নেই। উপায় নেই এই কারণে, যখন ওই কাজটা আমরা করেছি তখন এত সোশ্যাল মিডিয়ার এত উন্নতি হয়নি যেটা এখন আমরা পাচ্ছি। তবে আজকের এই ফিরে দেখা অনুষ্ঠানে আমি চেষ্টা করব কিছু স্টিল ফটোগ্রাফকে সাজিয়ে আপনাদের সামনে তুলে ধরার এবং পাশাপাশি বোঝাবার চেষ্টা করব প্রত্যন্ত গ্রামের বুকে কিভাবে ফ্যামিলি প্ল্যানিংয়ের কাজ হতো, সেটা আমি তুলে ধরবার চেষ্টা করছি। আসুন আমরা দেখি। দেখতে পাচ্ছেন হেলথের গাড়ি এসে গেছে, হেলথের টিমও এসে গেছে। দেখলেন ডক্টরের টিম এসে গেছেন। এখানে আমাকে কিছু কথা বলতেই হয়। এই যে আমাদের খাজুরদহ গ্রাম, এটা প্রত্যন্ত এলাকা, এখানে গাড়ি ঘোড়া আসার রাস্তা ছিল না, কিন্তু আমরা কাজ শুরু করেছিলাম গ্রামীণ উন্নয়নের লক্ষ্যে। তো বিভিন্ন জায়গায় আবেদনের পরে ডক্টর তপন চ্যাটার্জি, বিওএইচ পোলবা হসপিটাল, উনি আমাদের ডাকে সাড়া দিয়ে আমাদের এখানে এসে অপারেশন করতে রাজি হন। তো এটা আমাদের একটা সৌভাগ্য বলতে পারেন, এলাকার মানুষেরও সৌভাগ্য বলতে পারেন। দেখুন এর পরের পরবর্তী কাজগুলো কিভাবে এগিয়ে যাচ্ছে। আবার সময় হলে আমি সামনে এসে আবার তার বিবরণ দেব। নমস্কার। যারা অপারেশন হবেন তাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে এবং প্রিপারেটরি ওয়ার্ক চলছে।
দেখুন, অপারেশনের কাজ শুরু হয়ে গেছে। বিভিন্ন স্তরে কাজটা হচ্ছে, বিভিন্ন টেবিলে ভিন্ন ভিন্ন কাজগুলো হয়ে যাচ্ছে। ডক্টর অপারেশনের করছেন, বিভিন্ন স্টেপে কাজগুলো হচ্ছে। মূলত এটা ল্যাপ্রোস্কোপিক অপারেশন। দেখুন, অপারেশন শেষ, রুগীদের শুইয়ে রাখা হয়েছে, বাইরে বাড়ির লোকজন অপেক্ষা করছেন। এবার রুগী ছাড়ার পালা। দেখুন, রুগীদের বাইরে বের করে নিয়ে আসা হচ্ছে। রুগীকে ভ্যানের উপরে চাপিয়ে বাড়ি নিয়ে যাওয়া হচ্ছে। ডক্টররা বিদায় নিচ্ছেন। নমস্কার। এতক্ষণ পর্যন্ত আমরা দেখাবার চেষ্টা করলাম কিভাবে অপারেশন হয়। আপনারা দেখতেই পেলেন, ডক্টররা বিদায় নিয়ে চলে গেলেন। পাশাপাশি আমিও আপনাদের কাছ থেকে বিদায় নেবার চেষ্টা করছি। নমস্কার, ভালো থাকবেন।